আজকে আমার হঠাৎ করে অনেক আইসক্রিম খেতে ইচ্ছে করছিল। অনেকের হয় না যে মাঝে মাঝে অনেক খেতে ইচ্ছে করে কিছু একটা, সেরকমই হয়েছিল আমার। সো হাই এভরিওয়ান, ফাহিম আমাকে ধানমন্ডি সেফ টেবিলে নিয়ে আসলো আইসক্রিম খাওয়ানোর জন্য। সেখানে সেভয় আইসক্রিম গ্যালারিটা ছিল। এর আগে সেভয় গ্যালারিতে আইসক্রিম গুলো আমি ট্রাই করছি, আমার কাছে এত ভাল লাগছে, তাই আজকে ভাবলাম যেহেতু আজকে খেতে যাচ্ছি আপনাদের সাথে রিভিউটা শেয়ার করে দিই। অলরেডি আমার ভয়েস শুনে মনে হয় বুঝতে পারছেন আমার আইসক্রিম খেয়ে আমার ঠান্ডা লেগে গেছে। আমি এই চারটা ফ্লেভার আইসক্রিম ট্রাই করছি, আর যতবারই তাদের স্টলে যাই ততবারই দেখি যে লাইন থাকে। দেন আমরা ওয়েট করে এখন আমরা যে আইসক্রিম গুলো নিব, এখানে সবচেয়ে ভালো অপশন হচ্ছে আপনারা টেস্ট করে নিতে পারবেন যে কোনটা আপনাদের কাছে বেশি ভালো লাগে, সেটা আপনারা টেস্ট করেই অর্ডার করতে পারবেন। আমরা টেস্ট করে কোকোনাট চাংটা নিছি আর বাটার স্কচটা নিছি। প্রতিটা আইসক্রিম দেখে মনে হচ্ছিল এগুলো যদি সব উঠায় আমার বাসায় নিয়ে আসতে পারতাম। এখন আমি টেস্ট করব কোকোনাট চাংটা। ভাই, বিলিভ it or not, আমি যখন এই কোকোনাট চাংটা খাচ্ছিলাম, মুখের মধ্যে দেওয়ার সাথে সফট একটা ফিল ছিল। রিয়েল কোকোনাট চাঙ্ক আর রিয়েল কোকোনাট মিল্ক ছিল। ট্রাস্ট মি গাইস, এটা আমি হাইলি রেকমেন্ড করব, মিস করা যাবে না। আপনারা গেলে কোকোনাট আইসক্রিমটা অবশ্যই ট্রাই করবেন। দেন আমি বাটার স্কচটা ট্রাই করছি। বাটার স্কচটা মুখে দেওয়ার সাথে সাথে একটা সফট স্মুথ ফিল দিচ্ছিল, মুখে দেওয়ার সাথে সাথে না মেল্ট হয়ে যাচ্ছিল। বাটার স্কচটার উপরে ক্রাঞ্চি ক্রাঞ্চি একটা ভিতরে দেওয়া ছিল, খেতে খুবই মজা লাগতেছিল। This is the strawberry cheese cake. আমি এটা কাপেই নিছি। আইসক্রিমের চামচটা আমার ইউনিক লাগছে। Has a very good taste of cheese and strawberry. Strawberry cheese কেকটা যখন আমি মুখে দেই, ক্রিম চিজের একটা ফ্লেভারের সাথে সাথে স্ট্রবেরির একটা টক ফ্লেভার লাস্টের দিকে দিচ্ছিল। কম্বিনেশনটা এত জোস ছিল। এখন আমরা ট্রাই করছি পেস্টাশিও। পেস্টাশিওতে ছিল pistachio roasted and pistachio nut. প্রত্যেকটা আইসক্রিমের প্রাইস আমি ভিডিওতে শো করে দিলাম। এই ধানমন্ডি সেফটেবল ব্রাঞ্চটাতে বাচ্চাদের সিক্সার ছিল, ক্যাচমি ছিল, বাচ্চাদের প্লে জোনও ছিল। নতুন নতুন কন্টেন্ট পেতে don't forget to follow me.